এটা কিন্তু ঠুকুর দিচ্ছে না, এটা এনামুলের সাথে খেলা করতেছে। আমাদের ইমু পাখিগুলা এরকম ভাবে সবসময় এনামুলের সাথে খেলা করে, ঠুকুর দেয় না, এভাবেই তারা খেলা করে। আর আমিও আমাদের ইমু পাখিগুলাকে খোলা মাঠে একটু ছেড়ে দেই এবং তাদের সাথে খেলা করি। আগে তো ছোট্ট বাচ্চা নিয়েছিলাম আমরা, এখন এগুলা অনেক বড় হয়ে গেছে। এগুলো প্রচুর শক্তি হয়েছে, মাঝে মাঝে কিন্তু আমাকে রেখেই প্রচুর জোরে একটা করে লাফ মেরে দেয়। এগুলো প্রচুর শক্তি, <laughs> মানে আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলা কিরকম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই যে এই সমস্যাটা আমি শুধু আমার একা ফার্মে না, আমি যেই ফার্মগুলা ভিজিট করছি, আমি যে জায়গায় বাচ্চা দেখছি, এরকম সমস্যা অনেক জায়গায় আমি লক্ষ্য করছি। এই যে পা যে বাঁকা, এই পা বাঁকাটা ছোট অবস্থায় ইমু পাখির হয়।
আলহামদুলিল্লাহ, আমাদের ম্যান্ডারিন এবং উড্ডাকগুলো বিটল পোকার লার্ভা দিলে পাগল হয়ে যায় খাওয়ার জন্য, এরা খুবই পছন্দ করে বিটল পোকার লার্ভা।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমাদের ফার্মের কিছু আপডেট আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ এই আপডেটটা তুলে ধরার চেষ্টা করব, আমরা ইমু পাখি কত টাকা দিয়ে সংগ্রহ করেছিলাম, কোথা থেকে সংগ্রহ করেছিলাম। আমরা যেহেতু তিন মাস যাবত ইমু পাখি লালন পালন করতেছি, এটা সুবিধা অসুবিধা কোন দিকগুলো আমাদের কাছে ধরা পড়েছে, আমরা তাদের কি সুবিধা পেয়েছি, তাদের কাছ থেকে কি অসুবিধা পাইছি, ইমু পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা কিরকম, খাবার কি ধরনের দিতে হয়, কিভাবে মেনটেন করতেছি, টোটাল বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। যদি হাতে সময় থাকে তাহলে আমাদের ভিডিওটা দেখতে পারেন। যদি ভবিষ্যতে হোক বা বর্তমানে হোক ইমু পাখি বা উট পাখি পালার পরিকল্পনা থাকে বা ইচ্ছা থাকে, আপনাদের যদি এই ধরনের ইচ্ছা থাকে তাহলে যদি আপনাদের হাতে সময় থাকে আমাদের ভিডিওটা দেখতে পারেন। কারণ যেহেতু আমি নতুন উদ্যোক্তা হিসেবে ইমু পাখির বাচ্চা সংগ্রহ করে আমরা বাচ্চা থাইকা একেবারে ডিম পাড়া পর্যন্ত নিয়ে যাওয়ার পরিকল্পনা করতেছি, আমরা কিভাবে রক্ষণাবেক্ষণ করতেছি, আমরা কোথা থেকে সংগ্রহ করেছি এবং আমি তাদের থেকে এখন পর্যন্ত যে সমস্যাগুলা সম্মুখীন হয়েছি এগুলো ইনশাআল্লাহ তুলে ধরার চেষ্টা করব। চলেন দেখা যাক।
এটা আল্লাহর সৃষ্টি একটা মাখলুক, আল্লাহর অত্যন্ত সৌন্দর্যপূর্ণ একটা সৃষ্টি। আমরা এই ভিডিওটা যারা দেখতেছি, আমার ভিডিও দেখা এটা বলতেছি না, যদি আপনাদের কমেন্ট করতে অসুবিধা হয় কমেন্ট করার প্রয়োজন নাই, আপনারা মনে মনে হলেও একবার সবাই মাশাআল্লাহ বলবো, এটাই আমার সকলের কাছে আবেদন। এটা আল্লাহর সৃষ্টি, মাশাআল্লাহ বললে আল্লাহর নাম যদি আমরা নেই আমাদের কারো কোনো ক্ষতি হবে না আশা করি। মাশাআল্লাহ, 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 মাশাআল্লাহ। আগে তো আমি এক হাতে উঠাইতে পারতাম, এখন কিন্তু দুই হাতে উঠাইতে পারি না। অনেক ওয়েট হয়েছে, অনেক ওয়েট, মাশাআল্লাহ। চিন্তা করতেছি আজকে আপনাদেরকে ওয়েট করে দেখাবো যে আসলে কতটুকু ওজন হয়েছে। যদি আমাদের আশপাশে মিটার পাই তা মিটারে উঠায় দেখাবো যে কিরকম ওজন হয়েছে আমাদের ইমু পাখিটা। মাশাআল্লাহ, দাঁড়াও দাঁড়াও, ভালোভাবে দাঁড়াও। এই আল্লাহ, এখন অনেক প্রচুর শক্তি হয়েছে, প্রচুর শক্তি। দাঁড়াও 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 বেটা। আমি এখন যে জিনিসটা বলবো আপনাদের মাঝে, আমরা ইমু পাখির বাচ্চা কত টাকা দিয়ে সংগ্রহ করছি, আমরা এতদিন না বলার কারণটা কি, বা ইমু পাখি কোথা থেকে সংগ্রহ করছি ওইটাও না বলার কারণটা কি, এই জিনিসটা আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। ইমু পাখি কিন্তু একটু ভয় পাই প্রথম প্রথম। শুরুতে বলবো, আমরা ইমু পাখির বাচ্চা সংগ্রহ করছি আজ থেকে তিন চার মাস আগে। আমরা এখন পর্যন্ত কত টাকা দিয়ে সংগ্রহ করছি এটা আমি বলি নাই, কারণ হয়েছে যেহেতু আমি একজন নতুন উদ্যোক্তা, নতুন হিসেবে ইমু পাখি সংগ্রহ করছি, আমরা ভিডিও তৈরি করি, আমাদের ভিডিও অনেকেই দেখে, আমার ইমু পাখির ভিডিওগুলা দেড় লক্ষ দুই লক্ষ করে এক একটা ভিউ হয়েছে এক একটা ভিডিও। তা দেখা যাচ্ছে আমার বলার উপরে কিন্তু অনেকেই ধারণা করে অনেক জায়গায় খোঁজ করবে। দেখা যাচ্ছে আমি নতুন অবস্থায় আমি ঠকেছি কিনা এই জিনিসটা আমার নিজের শুরুতে যাচাই করতে হবে যে আমি আসলেও, যেহেতু আমি শৌখিন হিসাবে আগ্রহের সাথে ইমু পাখি সংগ্রহ করছি, এখন সংগ্রহ করছি, আমি হঠাৎ একজনের সাথে যোগাযোগ করে একটা ফার্ম থেকে নিছি, উনি কি আমার কাছ থেকে দাম বেশি নিল না কম নিল এই ব্যাপারটা আমার আগে কনফার্ম হইতে হইব, তারপরে আপনাদের মাঝে জানাইতে হইব। এই কারণে আমরা কোনো কিছু সংগ্রহ করলে শুরুতেই দাম বলি না, কারণ বাজারের তুলনা কি আমরা বেশি টাকাতে কিনছি নাকি কম টাকাতে কিনছি। দেখা যাচ্ছে এখন আমাদের কথা শোনার পরে অনেকেই হয়তো অনেক জায়গা থেকে ইমু পাখি সংগ্রহ করার চিন্তা করবে, তখন দেখবে যে আমি যা বলছি আমার দামের সাথে ওই ফার্মের দাম মিলতেছে না। তখন আপনারা কি ভাববেন? তখন আপনারা ভাববেন হয়তো আমি ধোঁকাবাজি করতেছি, নয়তো আমি ওনাদের কাছ থেকে কারো কাছ থেকে টাকা খাইছি, এই কারণে এরকম বলছি। এরকম কিছুই না। আমি ভাইয়া আমাদের এই যে ভিডিওগুলো তৈরি করি এগুলা শুধু আমি একজন নতুন উদ্যোক্তা হিসাবে আমি কিভাবে আমাদের ফার্মটা পরিচালনা করতেছি, যাতে করে আমাদের মতো বাহ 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 মাশাআল্লাহ প্রচুর শক্তি, আমি ধরে রাখতে পারতেছি না, যাতে করে আমাদের ফার্মের এই ইমো পাখিগুলা যেগুলা এগুলা কিভাবে রক্ষণাবেক্ষণ করতেছি, এই এটা থেকে অন্য একজন উদ্যোক্তা যাতে করে শিখতে পারে যে কিভাবে ইমো পাখি লালন পালন করা লাগবে। দুইটা ইমো পাখি, এর মাঝে এটা হইছে বড় আর এটা হইছে ছোট। আর আমাদের, আমি আগে ওই দামের ব্যাপারটা শেষ করি। আমরা যখন শুরু করছিলাম তখন আমরা পঁয়ত্রিশ থেকে তিরিশ হাজার টাকার ভিতরে এক জোড়া বাচ্চা ছিল, ছোট বাচ্চার দাম, যেগুলো এক মাস প্লাস আমরা সংগ্রহ করছি। আর সংগ্রহ করার পর আমাদের অসুবিধা কি হয়েছে? অসুবিধা হয়েছে যারা এখনো বলেন নাই আশা করি একবার হলেও মাশাআল্লাহ বলবেন। আর দ্বিতীয় আমি যে কথাটা বলবো, আমরা শুরু করার পরে যখন আমরা প্রথমত দুইটা উট পাখি ইমু পাখির বাচ্চা সংগ্রহ করছি, তারপরে আবার দুইটা ইমু পাখির বাচ্চা সংগ্রহ করছি। আমরা ইমু পাখির যে দুইটা বাচ্চা সংগ্রহ করছিলাম, আমরা প্রথম সংগ্রহ করছি আমাদের দুইটা বাচ্চা যে কোনো একটা ভুলবশত কারণে মারা যায়। আমরা আবার নতুন করে দুইটা ইমু পাখি বাচ্চা সংগ্রহ করছি। এই দুইটাও সংগ্রহ করার পর আমরা কি সমস্যার সম্মুখীন হয়েছি ওই ব্যাপারটা আমি আপনাদেরকে এখন দেখাবো। দেখাও দেখাও, পাটা খেয়াল করে দেখাও। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি দাঁড়াও দাঁড়াও। ইমু দেখা এখন সবাই দেখামু, এখন দাঁড়াইতেছে না। এই যে দেখান, এই যে দেখাও দেখাও পাটা দেখাও ইমু পাখির। আমি এই যে এই যে সমস্যাটা শুধু আমার একা ফার্মে না, আমি যেই ফার্মগুলা ভিজিট করছি, আমি যে জায়গায় বাচ্চা দেখছি, এরকম সমস্যা অনেক জায়গায় আমি লক্ষ্য করছি। এই যে পা যে বাঁকা, এই পা বাঁকাটা ছোট অবস্থায় ইমু পাখির হয়। তাছাড়া এই তিন মাসের অভিজ্ঞতা এখন আমরা বলতে পারবো, এখন যে অবস্থায় আমাদের বাচ্চাগুলো আছে, দূর থেকে দেখাও, এখন আমাদের বাচ্চাগুলো যে অবস্থায় আছে, যে এখন কিন্তু গায়ের কালারটা একটু ফ্যাকাশে বা ময়লাযুক্ত হয়ে গেছে। কারণ হচ্ছে আমাদের বৃষ্টি, তো বৃষ্টির কারণে আমাদের যে এই যে শেডটা দেখাও, আমাদের যে বর্তমান শেড আছে, আমরা তো নতুন করে কেস তৈরি করতেছি। আমরা যেহেতু নতুন কেস তৈরি করতেছি, আমাদের যে পুরান শেড এটাতে পানি পড়ে এবং শেড নিচা সাইজে ছোট, এই কারণে কিন্তু আমরা উদ্যোগ নিয়ে নতুন শেড তৈরি করতেছি। যে আমরা অ্যাঙ্গেল ব্যবস্থা করছি, এখন পাশে হবে অনেকটাই লম্বায় দেখা যাচ্ছে অনেকটা, সবকিছু মিলে উচ্চতা অনেক, সবকিছু মিলে আমাদের কেসটা আয়তন কিন্তু অনেক বড় হয়েছে। পাশে যে এই পাশে যে কেসটা তৈরি করতেছি মাশাআল্লাহ, এটাও কিন্তু অনেক বড় সাইজ করে তৈরি করতেছি। আমাদের ম্যান্ডারিন হোক, ইমু পাখির বাচ্চা হোক, আমাদের প্রত্যেকটা পোষা প্রাণী ইনশাল্লাহ চেষ্টা করতেছি ভালো করে জায়গা দেওয়ার জন্য। এখন যে কথাটা বলবো, এই বাচ্চাগুলো আমরা খুলনা থেকে সংগ্রহ করছি এবং এই দেশে ইমু পাখির হাতে গোনা অল্প কিছু ফার্ম আছে যে জায়গায় এগুলা ব্রিড করা হয়, যেখান থেকে বাচ্চা উৎপাদন করা হয়। তাছাড়া কিন্তু এগুলা আগে দুই চার বছর আগে কিন্তু বাইরের দেশ থেকে বাচ্চা নিয়ে আসা হতো, তখন রেট কম ছিল। যেহেতু এখন অল্প কয়েকটা ফার্ম, ওনারা নিজেদের মন মতো দাম হাঁকাইছে, ওই দাম অনুযায়ী ওনারা বিক্রি করছে। আপনারা যেই জায়গা থেকে সংগ্রহ করবেন না কেন, আমি যে রেটে সংগ্রহ করছি এটা কোনো কোনো কারো নির্দিষ্ট কোনো রেট না। আমি আমি এই রেটে পাইছি, আমার প্রয়োজন ছিল, আমি এই রেটে সংগ্রহ করছি। আপনারা যে জায়গা থেকে সংগ্রহ করবেন নিজেদের মতো দাম দর করে নিজেরা সংগ্রহ করবেন। আমি তাদের বৈশিষ্ট্যগুলো আপনাদের মাঝে এই কারণে তুলে ধরি যে আমরা কি সুবিধা পাচ্ছি, অসুবিধা পাচ্ছি। এখন আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু আমাদের প্রথমত দুইটা মারা গেছিল, আর এখন আমরা তাদেরকে ওই ব্রয়লার ফিডটা এখন পর্যন্ত দিচ্ছি। আশা করি এখন থেকে লেয়ার ফিড দেওয়ার চিন্তা করব। আর পাশাপাশি আমরা কিন্তু কমলি শাক, পালং শাক, হেলাঞ্চা, আপনারা যেই শাকগুলাই হয় না কেন এগুলা দিতে পারবেন। আমরা কিন্তু তাদেরকে শাক লতা পাতা দিই এবং ফিড দিচ্ছি আর পানি দিয়ে রাখতেছি। আলহামদুলিল্লাহ সবকিছু মিলে এখন তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা সবকিছু মিলে আলহামদুলিল্লাহ অনেক ভালো পাচ্ছি। যারা এই সমস্ত পশু পাখি পুষতে চাচ্ছেন, ময়ূর হোক, বিদেশি খরগোশ হোক, ফিসেন্ট হোক, ইমু হোক, আমি আমার এই ভিডিওগুলো এই কারণে তুলে ধরি যাতে করে একজন নতুন উদ্যোক্তা, আমি একটা সমস্যায় পড়ছি, এটা আনার পরে এই সমস্যাটা আপনাদের মাঝে তুলে ধরলাম, আপনারা আগে থেকে সতর্ক হয়ে যদি এটা করেন, আপনাদের যদি ক্ষতি না হয় উপকার হয়, আশা করি এর দ্বারাতে আমি একটা সোয়াবের ভাগীদার হব। আর আপনাদের যদি এটা উদ্দেশ্য মনে হয় যে আমি এই ভিডিওতে কোনো কিছু বিক্রি করার জন্য কোনো অ্যাড দিচ্ছি, এরকম কোনো কিছু না, আমি আগে থেকেই বলতেছি। আর আমার কাছে কেনার জন্য নক করবেন না। আর দ্বিতীয় কথা যেটা, এটা হচ্ছে যে আমি ওই আপনার ভাবেন না যে ইউটিউব থেকে ইনকাম করার উদ্দেশ্যে আপনাদের মাঝে ভিডিও দিচ্ছি, এটাও কখনো ভাইবেন না। কারণ যারা ইউটিউবে
চ্যানেল আছে যারা ইউটিউবের বিভিন্ন মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে, তাদের কাছে আপনারা জিজ্ঞাসা করে দেখেন যে কত ভিউ এরকম ইনকাম হয়। তা আমি যে ভিডিওগুলো দেই ওগুলো আহামরি ইনকামও না বা কোনো কিছু না। যে আলহামদুলিল্লাহ আমি আমার ফার্ম নিয়ে ভালো আছি। আমি শখের বসে শুরু করলেও এখন ধীরে ধীরে বাণিজ্যিক পরিকল্পনা নিছি। আমি এখন চোদ্দোটা কেস তৈরি করতেছি, চোদ্দোটা কেসের ভিতরে চোদ্দ ধরনের পাখির কলোনি করবো ইনশাল্লাহ। আমাদের বিটল পোকার ফার্ম আছে, ওখান থেকে আমরা লার্ভা উৎপাদন করতেছি, আমরা সব পশু পাখির ওই লার্ভাগুলো দিচ্ছি। আমাদের ময়ূর আছে, বিভিন্ন ধরনের অ্যানিমালস আছে। সব এক ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরা সম্ভব না, প্রত্যেকটার বৈশিষ্ট্য তুলে ধরা সম্ভব না। শুধু এই ইমোটা যে এই ইমোর বৈশিষ্ট্যটা আমি একটা ভিডিওতে যে আপনাদের তুলে ধরবো এটাও সম্ভব না। কারণ হয়েছে এই ইমোটা আনছি বাচ্চা, এটারে আমি বড় বানাবো, তাদের কোন বয়সে কোন ধরনের সমস্যা হয়, তারা কি ধরনের খাবার পছন্দ করে, এটা এক ভিডিওতে, বা কোন রোগটা হয় এটা এক ভিডিওতে আমি আপনাদের মাঝে তুলে ধরা আমার দ্বারা তো সম্ভব হবে না। যদি মনে করেন আমাদের ভিডিওটা থেকে কিছু কিছু শিক্ষণীয় আছে, আমাদের নতুন Facebook page Sagar agro and pets follow দিয়ে আপনারা পাশে থাকতে পারেন। চেষ্টা করবেন ইনশাল্লাহ আপডেটগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্যে। আর ইনশাল্লাহ আমি একটা নতুন উদ্যোগ নিছি, এটা এখন বলবো না, নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এবং আশা করি আপনাদের কাছে উদ্যোগটা কীরকম মনে হবে এটা আমি জানি না, আমাদের কেসগুলো সম্পূর্ণ হওয়ার পরে এই উদ্যোগটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই, বিশেষ করে মাশাআল্লাহ অবশ্যই বলবেন, এটা একটা আল্লাহর সৃষ্টি প্রাণী। আর ভিডিওটা ভালো লাগলে যদি মনে চাই সাবস্ক্রাইব করতে পারেন, মনে চাই ফলো করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।